নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ মহাজাগতিক শক্তি সামনের পথ আলোকিত করছে, যা আপনাকে তাৎপর্যপূর্ণ পছন্দ করতে সাহায্য করছে। পরিবারের প্রতিদিনের সাফল্য ও ব্যর্থতাকে স্বীকৃতি দিলে বন্ধন শক্তিশালী হয়। আপনার দৃঢ়তা এবং ফোকাস আপনার কর্মজীবনে ইতিবাচক ফলাফল দেবে। কর্মক্ষেত্রের সমস্যায় আপনার শান্ত পদ্ধতি কর্মজীবনের অগ্রগতিকে বাড়িয়ে তোলে। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। পেশাগতভাবে আপনি উৎপাদনশীলতায় একটি উৎসাহ অনুভব করবেন এবং নতুন সুযোগ আপনার পথে আসতে পারে। আর্থিকভাবে এটি আপনার বর্তমান পরিস্থিতি পর্যালোচনা করার এবং ভবিষ্যতে প্রবৃদ্ধির জন্য সামঞ্জস্য করার একটি ভালো সময়। আপনার ব্যক্তিগত আকাঙ্ক্ষাগুলি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করার সাথে সম্পর্কগুলি গভীর হবে। ভালোবাসার জীবন ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকবে, যা আপনার অনুভূতিগুলি প্রকাশ করা সহজ করে তোলে। আপনার সম্পর্কের প্রতি আপনার সঙ্গীর অবিচল বিশ্বাসে আপনি শক্তি পাবেন।
আপনি আপনার ভাই বোনদের সাথে একটি নতুন করে সংযোগের সময় অনুভব করবেন, কারণ ভাগ করা অভিজ্ঞতা আপনাকে আরও কাছাকাছি নিয়ে আসবে। বিশ্বস্ত বন্ধুদের সমর্থন আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে চাপ এবং ক্লান্তি এড়াতে একটি সুষম জীবনযাপন বজায় রাখুন। স্বাস্থ্যে যদি আপনি নিজের যত্ন নেওয়ার উপর মনোযোগ দেন এবং চাপ এড়ান, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনার কাজ থেকে প্রাপ্ত উদ্দেশ্যের অনুভূতি আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আজ গ্রহ নক্ষত্র দুর্ভাগ্যের একটি সতর্কতা নিয়ে এসেছে। সতর্ক থাকুন এবং নিজেকে এবং আপনার জিনিসগুলি সুরক্ষিত রাখতে অতিরিক্ত যত্ন নিন। এটি আরও পড়াশোনা করার বা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি চমৎকার সময়। বিদেশে পড়াশোনা আপনার জন্য একটি রূপান্তরমূলক অভিজ্ঞতা হবে, যা ব্যক্তিগত এবং একাডেমিক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি বিষয় যা একসময় আপনাকে চ্যালেঞ্জ করেছিল তা শীঘ্রই আপনার সবচেয়ে শক্তিশালী এলাকা হয়ে উঠবে আপনার ধারাবাহিক প্রচেষ্টার জন্য। আজ আপনার সহকর্মীদের সাথে সম্পর্ক সুমধুর হবে, যা আপনাকে একটি শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করতে সাহায্য করবে। এই সময়টি আপনাকে আপনার অভ্যন্তরীণ বৃদ্ধি এবং আবেগিক ভালো থাকার উপর মনোযোগ দেওয়ার জন্য উৎসাহিত করবে। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন। আপনি একটি সম্মেলনে অংশগ্রহণ করবেন, যা আপনার পেশাদার যাত্রাকে অনুপ্রাণিত করবে। ব্যবসায় দলগতভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে আপনি আপনার ধারণাগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবেন, যা ইতিবাচক প্রতিক্রিয়া এবং স্বীকৃতি নিয়ে আসবে। আর্থিকভাবে বৃদ্ধি পাওয়ার সুযোগ থাকতে পারে, তবে অতিরিক্ত খরচ এড়াতে সতর্ক থাকতে হবে। আপনার সম্পর্কের মধ্যে নতুন উন্নতি আশা করুন, যা শান্তি এবং ঐক্যের অনুভূতি নিয়ে আসবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক মানসম্পন্ন সময় এবং অর্থপূর্ণ আলাপ আলোচনার মাধ্যমে উন্নত হয়।
আপনার বিয়ের একটি নতুন অধ্যায় সুখ এবং বৃদ্ধির দিকে নিয়ে আসবে। আপনি একটি কঠিন পরিস্থিতি মোকাবিলা করার সময় আপনার সঙ্গীকে সমর্থন প্রদান করবেন, যা আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। বন্ধুত্বগুলি সান্ত্বনাদায়ক হবে, আপনাকে একটি আরামদায়ক কম্বল যেমন উষ্ণতা দেবে। স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকার এবং ভালো শারীরিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। পুষ্টিকর খাবার খেয়ে এবং জল পান করে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। অধ্যান্তিকভাবে কৃতজ্ঞতার ডায়েরি প্রতিদিনের আশাবাদ পুনর্বিকৃত করে। আজ আর্থিক ক্ষতির কারণে উদ্বেগ অনুভব করতে পারেন। আপনার পরবর্তী পদক্ষেপগুলিতে মনোযোগ দিন এবং আপনার আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণে নিন। এটি নতুন চ্যালেঞ্জ এবং কাজের দায়িত্ব গ্রহণ করার জন্য একটি ভালো সময়। শিক্ষাগত প্রচেষ্টা আজ বিশেষভাবে ফলপ্রসূ হবে, উল্লেখযোগ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ও করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। সকালের দিকে পেটের ব্যথা নিয়ে কষ্ট বাড়তে পারে। কিছু কেনার জন্য খরচ বাড়তে পারে। বিবাহের ব্যাপারে যোগাযোগ আসতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 77, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।